সো আমারও সেই দিক থেকে শাকিব খানের সাথে ইচ্ছা আছে মুভি করার। শাকিব খানের সাথে যাদের নায়িকা হওয়ার ইচ্ছা আছে, মুভি করার ইচ্ছা আছে, সো শাকিব খানকেই প্রেফারেবল বলবে। আমার নাম হচ্ছে সানজিদা আহমেদ পদ্ম।
মূলত আপনি করেন কি?
আমি বেসিক্যালি একজন প্রফেশনাল মেকআপ আর্টিস্ট, আর আমি বিউটি এক্সিকিউটিভ হিসাবেও কাজ করছি। এই তো।
আজকে যেখানে আসছেন এখানে এসে আপনার কেমন লাগতেছে?
ডেফিনেটলি আমার অনেক ভালো লাগছে অ্যান্ড বরাবরই আমার অ্যাওয়ার্ড শোজ অনেক পছন্দ। আমি সবগুলোতেই অ্যাটেন্ড করার ট্রাই করি, যদি সময় সুযোগ হয় ডেফিনেটলি আমি ট্রাই করি অ্যাটেন্ড করার। অ্যান্ড আজকেও আমার অসম্ভব ভালো লাগছে। না, আসলে যে এই প্রোগ্রামগুলোতে হয় কি, আমরা অনেক কলাকৌশলী থাকি, অনেক মানুষ থাকে, সো যেখানে গ্যাদারিংস বেশি থাকে সেখানে আসলে it's fun, এখানে কেন কোনো প্রবলেম হবে সবার। আর উইন্টারে আপনাদের ওয়েডিংস থাকে, অনেক প্রোগ্রামস থাকে, যে কোনো প্রোগ্রামে অ্যাটেন্ড করতে ভালো লাগে। এরকম কিছুই না আসলে, যখন যেটা যেখানে সুইটেবল, প্রেফারেবল।
ওয়েস্টার্ন ড্রেস কি আপনি বেশি পরেন না কম?
আমার পরা হয়, বাট আমি শাড়িও ক্যারি করি, সালোয়ার কামিজও ক্যারি করি, গাউনসও ক্যারি করি। এটা আসলে মানে বুঝে বুঝে যে কোন জায়গায় কোনটা পরা যাবে, বা এমন না যে আমি একটা জায়গায় স্টেপ থাকি, আমি সব টাইপের ড্রেস পরা ট্রাই করি।
সেদিন দেখলাম যে আপনার মডেল মারিয়া মিমকে আপনি চিনেন, উনি বললো ওনার নাকি ঠান্ডা লাগে না বাংলাদেশে, নাকি যে ঠান্ডায় ঠান্ডা ওনার কিছু মনে হয় না, কারণ উনি একবার নর্মাল ড্রেস পরে আসছে ওয়েস্টার্ন, তো আপনার ঠান্ডা কি আসলে লাগে না?
হ্যাঁ, অফকোর্স। আসলে এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। এখন কারো যদি শীত না লাগে সেটা তো আমি বলতে পারি না, বা কারো গরম বেশি থাকে, শীত বেশি থাকে, এটা আসলে যার যার পার্সোনাল ব্যাপার। এটা নিয়ে কোনো কমেন্ট করা বা এটা নিয়ে কোনো মন্তব্য করা আমার মনে হয় না আমার ঠিক হবে।
বাংলাদেশে আসলে ওয়েস্টার্ন ড্রেস নিয়ে মনে করেন যে অনেকটা মানুষের ইয়া যে ওয়েস্টার্ন ড্রেসটা পরা কি ঠিক কিনা, অনেকে আবার বলছে ঠিক না পরা, আসলে আপনি এই বিষয়ে কি বলছেন ওয়েস্টার্ন ড্রেস নিয়ে?
না, আমার মনে হয় যে যার যার ব্যক্তিত্ব অনুযায়ী, যার যার ইচ্ছে অনুযায়ী সে যে কোনো ড্রেস আপ পরতে পারে, সেটা সোভার অ্যান্ড ডিসেন্ট হলেই হলো। অ্যান্ড লাইক যেটা আমরা মিন করি যে খুব বাজে টাইপের ড্রেস পরা যাবে না, আসলে ওইভাবে দেখতে গেলে কেউই কিন্তু ওইভাবে চলাফেরা করে না। হ্যাঁ, যাদের একটা মতের বিনিময় থাকে যে কেউ এই টাইপের পছন্দ করে, ওই টাইপের পছন্দ করে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। ড্রেস আপ নিয়ে, কারো চলাফেরা নিয়ে, কারো বা বাহ্যিক জিনিস নিয়ে কমেন্ট করা আমার মনে হয় এটা আসলেই ঠিক না, কারোর জন্যই ঠিক না।
বাংলাদেশের নায়ক এই ভিতরে কাকে বেশি পছন্দ করেন?
বাংলাদেশের নায়ক বলতে তো সুপারস্টার শাকিব খান এখন আছেই, ওনার উপরে তো কেউ নেই। সো ডেফিনেটলি আমার শাকিব খানকেই ভালো লাগে।
কখনো যদি সুযোগ পান তার সাথে কাজ করার, যাবেন?
আপনি অনেক বড় একটা কথা বলে ফেললেন। আমি কখনো স্বপ্নেও, মানে আমি স্বপ্নেও কখনো এটা ভাবিনি।
দেখেন না, স্বপ্ন দেখা ভালো।
বা স্বপ্ন definitely, dreams gives you hopes. So ওইটা থেকে চিন্তা করলে আপনি যেহেতু বলেও ফেললেন।